তুমি কখনো এমন দিন দেখেছ যেখানে একটা সামান্য ভুল তোমার পুরো পরিচয়টাই বদলে দিয়েছে? একটা বল পেন, হ্যাঁ, মাত্র পাঁচ টাকার একটা বল পেন, তাতেই শেষ হয়ে গেছিল একটা ছেলের সম্মান, আত্মবিশ্বাস আর স্কুল জীবন। বন্ধুরা বলেছিল চোর, শিক্ষক বলেছিলেন তোর চোখে সত্য নেই। কিন্তু ঠিক সেই ছেলেটাই আজ নিজের তৈরি পেন লাখ লাখ ছাত্রছাত্রীকে ফ্রিতে বিলিয়ে দেয়। না, দয়া করে নয়, প্রতিশোধ নিয়ে নয়, বরং একটাই উদ্দেশ্য, আর কোনো ছেলেকে যেন একটা পেনের জন্য জীবন থেকে ছিটকে না পড়তে হয়। এই গল্পটা শুধু একটা পেনের নয়, এটা একটা রিভেঞ্জের গল্প, কিন্তু এমন রিভেঞ্জ যা ভালোবাসার মধ্যে দিয়ে ফিরে এসেছে। জায়গাটা মুর্শিদাবাদ। ছেলেটির নাম অরিন্দম সরকার। তখন ক্লাস সাতে পড়ে। বাবা সাইকেলের দোকান চালাতেন। মাসের শেষে সংসার টানাটানি চলে কোনো রকমে। আর অরিন্দম, সে চাইত শুধু একটা জিনিস, বল পেন। তখন ক্লাসে সবাই হাতে রঙিন বল পেন নিয়ে আসে, গন্ধযুক্ত, স্টাইলিশ আর চকচকে। অরিন্দমের কাছে ছিল বাবার দেওয়া পুরনো একটা কালির পেন। বন্ধুরা ঠাট্টা করত, দাদা, এটা জাদু কলম নাকি, এত পুরনো? তুই কি স্বাধীনতা সংগ্রামী ছিলি? <laughs> একদিন ক্লাসে অরিন্দম খেয়াল করে সামনে বসা এক ছেলের চকচকে নতুন বলপেনটা ডেস্কে পড়ে আছে। সে পেনটা তুলে নেয়। না, চুরি করতে নয়, ভাবছিল দিয়ে দেবে। কিন্তু ঠিক সেই সময় শিক্ষক ক্লাসে ঢুকলেন, আর মুহূর্তেই চিৎকার, তুই এইটা চুরি করেছিস? তুই তো আগে বলেছিলি তোর পেন নেই, তুই চোর! বন্ধুরা পিছনে ফিসফিস করে, চোরটা ধরেছে, এই ছেলেকে আমাদের সাথে বসতে দিও না। সেই দিনটা ছিল অরিন্দমের জীবনের সবচেয়ে লজ্জাজনক দিন। তিনি কিছু বলতে পারেননি। চোখে জল, মুখে নীরবতা, আর মনে একটাই কথা বাজছিল, আমি চোর নই। তারপরের বছরগুলো সহজ ছিল না। স্কুল বদলাতে হল, মন বদলাতে হল, বন্ধু বদলাতে হল। কিন্তু একটা জিনিস বদলায়নি, পেনের প্রতি তীব্র ভালোবাসা। সে নিজেই কাগজে পেন বানানো শুরু করল। পুরনো রিফিল খুলে খুলে বুঝল কিভাবে পেন চলে। ইউটিউবে ঘাঁটা, দোকানে দাঁড়িয়ে দেখা, পেন ফেলার পর তার গঠন দেখা। একদিন বাবা বললেন, এই পেন পেন করিস কেন, চাকরি খোঁজ। অরিন্দম বলল, আমি এমন একটা পেন বানাবো যেটা ছাত্রদের হাত থেকে কখনো খসে না, যেটা ওদের আত্মবিশ্বাস দেয়। পাঁচ বছর পর অরিন্দম তৈরি করল প্রথম এডুমার্ক পেন। দাম মাত্র দু টাকা, কিন্তু লিখতে পারো পাঁচ কিলোমিটার। সে পেন দিল নিজের স্কুলের ছাত্রদের হাতে, ফ্রিতে। যারা একদিন তাকে চোর বলেছিল, তারা আজ জিজ্ঞাসা করে, এই পেন এত ভালো চলে কিভাবে রে? ঠিক তখনই এক এনজিও এসে অরিন্দমকে প্রস্তাব দেয়, তুমি যদি এই পেনগুলো আমাদের দশটা স্কুলে দাও, আমরা তোমাকে পাঁচ হাজার পিস অর্ডার দেব। সেই শুরু। আজ অরিন্দমের ব্র্যান্ড পৌঁছে গেছে একশো প্লাস স্কুলে। সব জায়গায় লেখা, লেখা শুরু হোক আত্মবিশ্বাস থেকে। আজ অরিন্দম নিজের পেন ম্যানুফ্যাকচারিং ইউনিট চালায়।
দশ জন যুবক যুবতী কাজ করেন সেখানে। সবাই একসময় স্কুল থেকে ড্রপ আউট হয়েছিল, আজ তারাই অন্যের ভবিষ্যৎ গড়ে তুলছে। তখনকার সেই শিক্ষক একবার তার অফিসে গিয়েছিলেন। অরিন্দম বলেছিল, স্যার, এবার আমি আপনাকে একটা পেন উপহার দিচ্ছি, কিন্তু এটাতে দয়া নয়, আছে প্রতিজ্ঞা। বহু ছেলে মেয়ে স্কুলে পেন না থাকার জন্য অপমানিত হয়, অনেকে লেখা বন্ধ করে দেয়। কিন্তু অরিন্দম বিশ্বাস করে, একটা ছোট জিনিস দিয়েই একটা ছাত্রের জীবন বদলে দেওয়া যায়। তাই সে বলে, আমাকে একসময় চোর বলেছিল, আজ আমি দেশের হাজার ছেলেমেয়েকে আত্মসম্মান ফিরিয়ে দিচ্ছি। এই গল্পটা যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে তোমার জন্য অপেক্ষা করছে আরও একটা অবিশ্বাস্য রূপান্তরের গল্প। দেখো পরের ভিডিও, স্ক্রিনেই লিংক দেওয়া আছে।